Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো GARLIC BUTTER BREAD। তাহলে দেখে নাও কিভাবে আমি এই রেসিপিটা বানিয়ে ফেলি। GARLIC BUTTER BREAD বানানোর জন্য দেখো আমি ব্রেডগুলোকে প্রথমে ভালো করে সেঁকে নিয়েছি। দেখো নিয়ে নিয়েছি একটা ননস্টিকের তাওয়া। তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। বাটার খুব তাড়াতাড়ি উবে যায়। দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন কুচি। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। এরপর সেকে রাখা একটা ব্রেড আমি খুব ভালো করে বাটারের ওপর দিয়ে দিলাম। আর একটা ব্রেডও আমি দিয়ে দিলাম পাশাপাশি। এবার হাতে করে আমি এইভাবে চেপে চেপে দিলাম। এবার ব্রেডগুলোকে আমি উল্টো পিঠ করে দিলাম। দিয়ে উল্টো পিঠটা খুব ভালো করে আমি বাটারের মধ্যে চেপে চেপে দিলাম। রসুনটা পড়ে গেলেও কোনো ব্যাপার না, এর ফ্লেভারটাই হচ্ছে মেন। এটা একটা খুব হেলদি ব্রেকফাস্ট রেসিপি। তোমরা নিজেরাও এটা সকালে ব্রেকফাস্ট করতে পারো বা বাচ্চাদের টিফিনেও তোমরা এটা দিতে পারো। তো দেখো পাউরুটি দুটো আমার সেঁকা হয়ে গেছে বাটারে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কুচো করে রাখা ডিম। ডিমগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। একটা সিদ্ধ ডিমকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তার ওপর দিয়ে দিয়ে দেবো আমি সামান্য বিট লবণ। অল্পই দেবো কারণ বাটারে লবণ থাকে। দিয়ে দেব ব্ল্যাক পেপার বা গোলমরিচ। এর ওপর দিয়ে দেবো আমি সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখার সৌন্দর্যের জন্য আমি এই লঙ্কা গুঁড়োটা ব্যবহার করছি। এরপর দিয়ে দেব গ্রেট করে রাখা চিজ।
চিজগুলো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, তাই ওপর দিয়ে দিয়ে দিলাম আমি চিজ। এরপর আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে দেখব। দেখো চিজগুলো গলে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছে আমার চিজি গার্লিক ব্রেড। কেমন লাগলো আমার এই ব্রেকফাস্ট রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।